There is also Mohammad Salahuddin from Bangladesh.
His role is just as important as, as our roles. Unbelievable sometimes because some places they support the, the national team. But
Asia কাপের সুপার ফোরে দুর্দান্ত শুরুর পর বাংলাদেশ দল এখন স্বপ্ন দেখছে ফাইনাল খেলার। বাইশ গজে তো সাইফ, হৃদয়, মুস্তাফিজরা নিজেদের সর্বোচ্চটা দিচ্ছেন। তবে মাঠে নামার আগে খেলোয়াড়দের প্রস্তুত করতে, পরিকল্পনা সাজিয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন টাইগার কোচিং প্যানেলের সদস্যরাও। ভারতের বিপক্ষে মাঠে নামার আগে দেশি কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে প্রশংসায় ভাসালেন টাইগার হেডমাস্টার ফিল সিমন্স। কৃতিত্ব দিলেন বাকি কোচদেরও, ভোলেননি সমর্থকদের কথা বলতেও। শ্রীলঙ্কার বিপক্ষে একশো উনসত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশ দল সফল হতে পারবে এটা অনেকের কাছেই অবিশ্বাস্য ছিল। তবে সাইফ হাসান, তাওহিদ হৃদয়দের ব্যাটে ভর করে অনায়াসে ম্যাচটা জিতে নেয় বাংলাদেশ। টাইগার কোচিং প্যানেলে ব্যাটিং বিভাগের প্রধান মোহাম্মদ সালাউদ্দিন। এশিয়া কাপে বাংলাদেশের দুর্দান্ত যাত্রায় এই কোচের ভূমিকা তুলে ধরে ফিল সিমন্স বলেন, সালাউদ্দিনের ভূমিকা ঠিক আমাদের ভূমিকার মতোই গুরুত্বপূর্ণ। ব্যাটিং সেকশনের প্রধান সে, তার কাজ সে ভালোভাবে করছে। খেলোয়াড়রা যেন বোঝে আমরা তাদের কিভাবে খেলতে দেখতে চাই, সালাউদ্দিন তা নিশ্চিত করে। সে বেশ ভালোই করছে দলের অন্য সব কোচের মতো। বাংলাদেশ দলের দায়িত্ব নেয়ার পর নিজের অভিজ্ঞতার কথাও তুলে ধরেন সিমন্স। দুর্দান্ত জার্নি বেশ উপভোগ করছেন তিনি। সিমন্স বরাবরই শিষ্যদের স্বাধীনতা দেওয়ার পক্ষে। বেশ ভালো যাত্রা, ক্যাপ্টেন কিভাবে দলকে নেতৃত্ব দিচ্ছে এটা আমারও বড় ভূমিকা ছিল। কোচরাও কৃতিত্ব পাবে। আমরা খেলোয়াড়দের স্বাধীনতা দিয়েছি, তারা যেন মাঠে নিজেদের মেলে ধরে। এটা T Twenty ক্রিকেটে খুব জরুরি, সবাই যেন নিজেদের স্কিল নিজের মতো দেখাতে পারে। বাংলাদেশ দলের দায়িত্ব নেয়ার পর সিমন্সের সমালোচনাও কম হয়নি, বিশেষ করে একাদশ নির্বাচন নিয়ে। যদিও শেষ পর্যন্ত এই কোচ প্রমাণ করতে সক্ষম হয়েছেন তাদের নেওয়া সিদ্ধান্তেই সুফল পাচ্ছে দল। সিমন্স বলেন, আমাদের সবার নিজেদের মতো আলাদা চিন্তাধারা, মতামত থাকে, কিন্তু যতক্ষণ আমরা জানি আমাদের সিদ্ধান্ত ঠিক আছে তখন সমালোচনায় কিছু যায় আসে না আমার। এদিকে টাইগার সমর্থকদের প্রশংসায় পঞ্চমুখ সিমন্স। ভক্তদের জন্য ভালো খেলতে চায় তার দল। কখনো কখনো এটা অবিশ্বাস্য, bpl এ হয়তো দেখেছেন সবাই সবার দলকে সমর্থন করে, কিন্তু এখানে সবাই জাতীয় দলকে সমর্থন করছে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে ওদেরও অনেক সমর্থক ছিলেন, ব্যাপারটা দেখতে ভালো লাগে। সবুজাভ ছায়া দেখলেই বোঝা যায় বাংলাদেশের সমর্থক, তাদের জন্য তখন ভালো খেলতে ইচ্ছে করে।